নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর আমরাও ভালো আছি। তো আজকে ভোর 5:00 টার সময় একদম উঠেছি, খুব ভোরে উঠে পড়েছি। তো উঠে ভাবলাম যে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি, মানে শুরু করি আর কি। তো তখন দেখি মোবাইলটা আমার চার্জই হয়নি, সারা রাত বসিয়েছিলাম, জানি না কেন মোবাইলটা চার্জ হয়নি। তো কিছুদিন ধরে মোবাইলটা মানে আমার বেশি ডিস্টার্ব দিচ্ছে আর কি। আর আমার ক্যামেরাটাও কিন্তু বন্ধুরা ভেঙে গেছে। আমার ভিডিও যারা যারা দেখো তারা কিন্তু বুঝতেই পারবে যে আমার এই যে সাইডে কিন্তু একদম সাদা সাদা লাগছে, তো আমার ক্যামেরা কিন্তু ভেঙে গেছে। এই যে দেখো এখানটায় বেশি বোঝা যাচ্ছে, এক সাইডে কিন্তু একদম সাদা হয়ে গেছে, মানে ক্যামেরাতে কোনো কিছু বোঝাই যায় না আর কি, মানে সাইডে। তো যাই হোক, মোবাইলটা সেরকম কোনো কাজ করছে না, তবু ওই মোবাইল দিয়েই, মানে ভাঙা মোবাইল দিয়েই কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তারা তো আমার পুরনো বন্ধু, তাই না? তারা তো প্লিজ আমার পাশে থেকো। আর যারা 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 আমার ভিডিও আজকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের মিষ্টি একটা সদস্য হয়ে যায়। তো যাই হোক, এই যে বাসি কাজকর্মতে লেগে পড়েছি। আর এই যে ছেলের দুষ্টুমি শুরু হয়ে গেছে, ও একবার সিঁড়ি দিয়ে নামছে আবার উঠছে, মানে ওর দুষ্টুমি কে দেখে বলো। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, আমার সাথে ও উঠে পড়েছে। আর আমি নিয়ে আসলাম পাশের বাড়ির থেকে, মানে পাশের বাড়ি থেকে চেয়ে গোবর নিয়ে আসলাম। তো এখন আজকে তো বৃহস্পতিবার, তো লেপাপোছা করতে হবে, তার জন্য আমি গোবর নিয়ে আসলাম পাশের বাড়ির থেকে। তো আমাদের যেহেতু গরু নেই, তো তার জন্য, আর আমার ঘরটাও তো কাঁচা, মানে পাকা না, শুধু হাফ ওয়াল করে দেওয়া হয়েছে। তো এটা তো সরকারি ঘর, তো সরকারি থেকে দিয়েছিল। আর আমার বর কিছু টাকা দিয়ে তো এইভাবে করে মানে হাফ ওয়াল করে দিয়েছে। তো ভিটিটা এখনও করা হয়নি, জানি না কোনো দিনও করা হবে কি না। তো যাই হোক, এদিকে আমি রান্নাঘরটা লেপাপোছা করে নিচ্ছি। তো এদিকে রান্নাঘর, বারান্দা তো সবই লেপে নিব আর কি। তারপরে স্নান দান করে পুজো দিয়ে নিব। তো বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো আমার মনে হয় যে সব মেয়ে কিংবা বউদের নিজের পায়ে দাঁড়ানো উচিত। সবারই মানে এই যোগ্যতাটা থাকা দরকার যে নিজে কিছু করো, নিজের মানে নিজের খরচা নিজে ইনকাম করে সেটা নিজের খরচা নিজে চালাও, তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়। তো আমাদের কি বলবো বন্ধুরা, আমাদের তো মানে বিয়ের আগে তো কিছু সেরকম হাতের কাজ শিখতে পারিনি। তো এখন কিন্তু মানে বরের উপরে নির্ভরশীলই আমরা আর কি। তো বর কবে টাকা দিবে, তো বর কবে টাকা পাবে, তারপরে কিন্তু আমাদের মানে শখ বলো এসে বলো পূরণ করতে হয়। তো আমরা যদি সেখানে যদি নিজে ইনকাম করে যদি মানে আমাদের নিজের ইসে যদি নিজে চালাতে পারি, তাহলে ক্ষতি কী বলো? আর তাছাড়া ইউটিউব, ফেসবুক এগুলো তো আমাদেরকে অনেক সুবিধা দিয়েছে যে আমাদের বাড়ির বউদের, যে আমরা বাড়িতে বসে বসে কিংবা বাড়ির কাজ শেয়ার করেই আমরা ইনকাম করতে পারবো। তো আমাদের সেটা করতে ক্ষতি কী, তাই না বলো? তো আমি যে ভিডিও করি, আমার কিন্তু অনেক মানে বাধা বলো, আমাকে কিন্তু অনেকে অনেক কিছু বলে যে ভিডিও করা যাবে না, ভিডিও মানে যারা যারা করে তারা খারাপ আর কি, খারাপ ভিডিও, এসব আমাকে অনেক কিছু শুনতে হয়েছে। কিন্তু আমি লোকের কথায় একদমই কান দিইনি, কারণ আমার বর আমাকে সাপোর্ট করছে। তো আমার মনে হয় যে আমি নিজে ঠিক, তো আমার মানে মানুষে কে কী বললো তাতে আমার কোনো যাই আসে না। আর কি বলো তো, তোমার আশেপাশে বলো কেউ তোমার কিন্তু ভালো দেখতে পারবে না। আজকালকার কেন জানি না কেউ কারো ভালো সহ্যই করতে পারে না। তো যাই হোক, আমার ওসব ভেবে কোনো কাজ নেই। তো অনেক দিন ধরেই কিন্তু আমি ইউটিউবেতে এসছি বন্ধুরা। লোকের প্রথমত আমি প্রথম প্রথম লোকের কথা শুনেই কিন্তু আমি মানে লোকের কথা কান দিয়েই কিন্তু আমি মাঝখানে ইউটিউবটা বন্ধ মানে ইউটিউব ভিডিও দেওয়া বন্ধ করেছিলাম। তো তার জন্যে আমি আজও পিছিয়ে আছি আর কি। তো যাই হোক, এখন ভাবছি যে লোকের কথায় আর কান দিব না, আর কান দিয়ে কোনো লাভও নেই। তুমি যত লোকের কথা শুনবে তত তোমারই ক্ষতি, কারণ লোকে কোনোদিনও কারো ভালো চায় না, যে কেউ ভালো হোক, কেউ নিজে টাকা ইনকাম করুক, তো এটা কেউ চায় না। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম কথাগুলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে।
তো এই যে এদিকে ছেলেকে চান দান করিয়ে দিলাম, তো খাওয়ানো হয়ে গেছে। চান দান করার আগে দুজনে মা ছেলে দুজনে খেয়ে নিয়েছি। তো তারপরে বাবুকে স্নান দান করে ঘরে নিয়ে আসলাম। তো ওই যে বিছানাটা গোছানো হয়নি, তো বিছানাটা এদিকে গুছিয়ে নিলাম। আর এই ব্ল্যাঙ্কেটটা ছিল চেয়ারে, সেটাও ভাঁজ করে রেখে দিলাম। আর এদিকে কালকে ধুয়ে দিয়েছিলাম এই বিছানার চাদরটা, তো সেটা ভাঁজ করা হয়নি, তো আজকে মানে ভাঁজ করে নিচ্ছি যখন বিছানাটা তুলি তখন। তো এই যে বিছানা তোলা হয়ে গেছে, ছেলে কিন্তু এখানে বিছানাতেই আছে, শুয়ে আছে। আর আমি এদিকে ডাইনিংটা একটু মুছে নিচ্ছি, আর ওই মানি প্ল্যান্ট গাছটাতে একটু জল দিয়ে নিলাম, নয়তো ঘরে আছে শুকিয়ে যাবে আর কি। তো তারপরে আমার ঘর তো গোছানো হয়ে গেছে, তো এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ভেবেছিলাম ঘরটা মুছে নিব, কিন্তু সেটা আর সম্ভব হলো না। আমার কেন জানি ভালো লাগছিল না, মনে হচ্ছিলো এখন একটু রেস্ট করি। রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে তো, আর আমার খাওয়া দাওয়া করলে কেন জানি একটা কাজও করতে ইচ্ছা করে না বন্ধুরা। তোমাদের সাথে এই জিনিসটা হয় কি না প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো ওই যে এই ঘরটা এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর রান্নাঘরে অনেক কাজ বাকি, তো সেগুলো এখন করব। তো দেখো চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে বাসনগুলো ধুয়ে মেজে রেখে দিয়েছিলাম, তো সেগুলো উপর করা হয়নি, তো ওই বাসনগুলোই কিন্তু আমি এখন ঝুড়িতে সুন্দর করে রেখে দিলাম। আর এই যে এদিকে সেটাও মানে টেবিলটাকে একটু ভালো করে মুছে নিলাম। তো জল ছিল কিছু এখানে আর কি, বাসনের যে জলগুলো পড়েছিল তো ওগুলো ভালো করে মুছে নিলাম। আর মশলার ডিব্বাগুলো এদিকে সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর ঘরটাও তো ঝাড় দেওয়া হয়নি, তো সেটাও ঝাড় দিয়ে নিব এখন। তো বন্ধুরা আজকে রান্নাঘরটা লেপার সময় আমার হাতটা আজকে অনেকখানি মানে কেটে গেছে আর কি, কীভাবে যে কাটলো আমি নিজেও বলতে পারবো না। তো যাই হোক, এদিকে আমার রান্না বান্না সবই কমপ্লিট। তো চলো দেখিয়ে দিই। এই দেখো আজকে হলো আমার নিজের মানে গাছের থেকে পুঁই শাক, তো চাল কুমড়োর ডোগা এগুলো দিয়ে তো ওই সবজি রান্না করা হয়েছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো চলো ছেলেকে এখন ঘুম পাড়িয়ে দিব। তো আজকের মতো গুড নাইট। চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো।